নমস্কার, আমি সজীব ফ্রম শাড়ী কুঞ্জ। কেমন আছো সবাই? দেশ এবং প্রবাস হতে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছো, আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। শাড়িকুঞ্জের পক্ষ হতে তোমাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। ভিডিও স্ক্রিনে তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ, এই সেটার তিনটা কালার আমরা আগের ভিডিও দেখিয়েছিলাম, এটা ফোর্থ নাম্বার এবং লাস্ট আরেকটা রয়েছে, সেটা এটার পর দেখিয়ে দিব। তো এইটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টের শাড়ি। এটা সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম উইভিংয়ের তৈরি করা একটি বিষ্ণুপুরী সিল্ক শাড়ী। এটার কালার কন্ট্রাস্টটা হচ্ছে মূলত শাইনিং পার্পেল এবং সি গ্রিন কালার কন্ট্রাস্টের খুব সুন্দর একটা শাড়ি, ডুয়েল টোনের শাড়ি, দুটা কালার শেড করবে শাড়িটা। তো চলো কথা দীর্ঘায়িত না করে আমরা শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে জেনে নেই। পুরো শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করতে সিল্ক এবং পলি ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। আগে বলেছি ডুয়েল টোনের শাড়ি, পুরো শাড়িতে পাবে five point five metre fabric এবং সাথে আলাদা একটা এক্সট্রা ব্লাউজ পিস পাবে। ব্লাউজ পিসেতে হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, যে কোনো বডি মেজারমেন্টের মানুষের যে ব্লাউজ মেক করতে পারবে, কাটিং ব্লাউজ পিস মেক করতে পারবে। শাড়ির বর্ডারটা যেরকম দেখতে পাচ্ছ ঠিক সেম একটা বর্ডার স্লিভে ব্যবহার করার জন্য, ব্লাউজের স্লিভে বা হাতে ব্যবহার করার জন্য ঠিক সেম একটা বর্ডার দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে মিনা কাজ করা হয়েছে, লতা ফুলের একটা মিনা কাজ রয়েছে পেটানো কাজের। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির দুপাশে বর্ডার প্যানেলটি, জমিনের অংশটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, সেখানে কিন্তু গোল্ডেন কালার জারিয়ান এবং মাল্টি কালার পলিয়ানের মাধ্যমে কিন্তু সুন্দরভাবে বুটি কাজের ফুলের নকশা পূরণ করা হয়েছে। এবং দুপাশে যে বর্ডার প্যানেলটি রয়েছে সেখানে কিন্তু সুন্দরভাবে গোল্ডেন কালার জারিয়ান এবং মাল্টি কালার পলিয়ানের মাধ্যমে লতা ফুলের একটা সুন্দর প্যাটার্ন কাজের মিনা কাজের একটা লতা ফুলের নকশা পূরণ করা হয়েছে। আঁচলটা দেখতে পাচ্ছ একদম সুন্দর একটা আঁচল প্যানেল। যদি কারো সুন্দর সেটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেন আমাদের কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবে। কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবে। যেহেতু এটা সিল্ক বেস শাড়ি, সেহেতু সেটা ড্রাই ক্লিন করলে খুব ভালো হয়। অনেকে করে কি যে পানিতে ডিটারজেন্টের মাধ্যমে এই শাড়িগুলো ওয়াশ করতে চায়, তো এটা হলে হয় যেটা আপনার কটন কাপড় আমরা যেভাবে ওয়াশ করার পরে তারপর চিপি এটাকে পানিগুলো বের করার জন্য, এইভাবে তো আর সিল্ক শাড়ি করা যায় না। তো এটা করলে শাড়ির ভাঁজ পড়ে যায়, শ্রিঙ্কেজ পড়ে যায়, সরি মানে কুচকে যায়, প্লাস হচ্ছে আপনার শাইনিং যে একটা লুক থাকে এই লুকটা আসলে লস করে। যে জন্য ড্রাই ক্লিন করলে খুব ভালো হয়। আর যদি ড্রাই ক্লিন করার কোনো ওয়ে না থাকে আপনার আপনার এরিয়াতে, সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনি চাইলে এই শাড়িটাকে শ্যাম্পু ওয়াশ করে কাপড়টা চিপবেন না বা দলাই মলাই করে ফেলবেন না, আপনি কাপড়টাকে জাস্ট যেভাবে রোদে শুকান ওইভাবে মেলে দিবেন, জাস্ট পানিটা ঝরে চলে যাবে। তারপরও মানে যদি ইনকেস কোনো তেল ওয়াক্স এই টাইপের ম্যাটেরিয়াল লেগে থাকে সেক্ষেত্রে, আদারওয়াইজ খুব একটা প্রয়োজন নেই। রোদে শুকালে আপনার যদি ঘেমে যান, রোদে শুকিয়ে দিলে কিন্তু আপনার ঘামটা চলে যাবে। আর ড্রাই ক্লিনগুলো খুব ভালো হয়। সো যদি কারো সুন্দর সেটা পছন্দ থাকে তাহলে দুটো স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে লাস্ট সেটা দেখে দিব। নমস্কার।